না না, স্যার দাও না, স্যারকে দাও,
কিন্তু এই যে পুষ্পস্তবক দিয়ে আনা, আপনি আসুন, আমাদের পরিবারের প্রধান হেড স্যার
স্যার দিন।
না, আমি বলতে পারবো না।
এই পুষ্পস্তবকটা তুলে দেবে।
না।
কাঞ্চনদা আগামী দিনে আরো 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 অনেক কিছু শিখর জয় করে উঠুক, এভারেস্টেই পৌঁছে যাক।
এভারেস্ট জয় করুক কাঞ্চনদা।
এভারেস্টে পৌঁছাক, কিন্তু শেরপা নিয়ে, একা না।
হ্যাঁ, এটাও একটা কথা, একা একেবারেই সোলো পারফরমেন্স ছিল।
গলায় দিব না, তুমি
ছবি তুলে নাও।
একদম
লেখাটা
ঘোরো একটু এদিকে।
কিছু হবে না।
আরে ওটা হাতে
আরে খোলেন না।
পুরোটা
হ্যাঁ,
আরে বুকে দেন না জড়িয়ে।
আচ্ছা, এটাকে এইভাবে দিয়ে দাও, এইভাবে দিয়ে দাও, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, উল্টা হলো, উল্টা হলো, উল্টা হলো।
আচ্ছা, কাঞ্চনদাকে বলবো কেকটা কেটে নিয়ে।
এই শিবুদাকে রেখে এসেছি কৈলাসে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে বলছি শিবুদাকে কৈলাসে রেখে এসেছি, ও কৈলাস
এই সন্তু,
ও
কেমন? এবারে তো আমাদের মতো শ্বাস প্রশ্বাস উড়ে উড়ে যাবে।
হ্যাঁ,
এই তুমি আমার ফাঁসাচ্ছ কেন?
না না, কাঞ্চনদা বলবে, অবশ্যই বলবে।
এই ছবিগুলো নিবে, নিয়ে ও
আচ্ছা,
আর কিছু ও আগে কিছু বলুক, তারপরে কাটবে।
লিখবে।
অনেকটা লেখা তো লিখেইছে, কিন্তু অনেকে তো পড়েনি। তুমি সংক্ষেপে তোমার এত সুন্দর অভিজ্ঞতাটার এই আনন্দটুকু আমাদের সঙ্গে
একটু বলো, হ্যাঁ, অভিজ্ঞতা বলো।
আগে কেকটা কাটো, কেক।
শেয়ার করছো।
আমি 26 তারিখে এখান থেকে বেরিয়েছিলাম। বেরিয়ে যদিও একটা টিমের সাথে বেরিয়েছিলাম, কিন্তু আমার ট্রেক শুরু করার প্রথমেই 3 দিনে জ্বরে পড়ে যাই। 3 দিন ধরে আমার জ্বর হয়। তারপরে আমি ডিসিশান নিই যে আমি আর ওই টিমের সাথে থাকবো না, কারণ আমি টিমের সাথে থাকলে টিমটা হ্যাম্পার করবে এবং যেতে পারবে না। তখন আমি ডিসিশান নিই যে আমি একাই করবো, সোলো করবো। আমি ওই প্যারাসিটামল আর লেভোসেট্রিজিন এই দুটো ভরসা করেই খেয়ে আমি সম্পূর্ণ টিমের থেকে আলাদা হয়ে যাই এবং 18,000 ফিট ওপরে এভারেস্ট বেস ক্যাম্পে যাওয়ার যে একটা জেদ, সেই জেদটা আমার মনে চলে আসে, কারণ বেশ কয়েক মাস ধরে আমি নিজেকে তৈরি করছিলাম যাওয়ার। তো সামান্য জ্বর যে আমাকে আটকে দিতে পারবে এটা আমার মন শরীর কখনোই মেনে নিতে পারছিল না। এবং সত্যি কথা বলতে অসম্ভব জেদ নিয়েই আমি এই জ্বর নিয়েই আমি একাই নেমে পড়ি। আরও বাঁধ সেধেছিল আমাদের পরিবেশ প্রকৃতি, কেননা প্রচণ্ড তুষার ঝড়ের মধ্যে এবং স্নো ব্লিজার্ডের মধ্যে পড়ে গেছিলাম। তা সত্ত্বেও প্রায় সকাল 6টা থেকে বিকেল 4টে অবধি হেঁটেছি, প্রায় 10-12 ঘন্টা করে হেঁটে আমি খুব তাড়াতাড়ি, এত ফাস্ট কেউ করে না এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক, যথেষ্ট আস্তে আস্তে করে এবং প্রত্যেকটা গ্রামে থাকতে থাকতে যায়। আমার কাছে টাকা পয়সাও কম ছিল, মানে নেপালি টাকা কম ছিল, যদিও ইন্ডিয়ান টাকা ছিল, ওপরে ইন্ডিয়ান টাকা চলতো না। তো আমি খুব তাড়াতাড়ি এভারেস্ট বেস ক্যাম্প করে খুব তাড়াতাড়ি আমি নিচে নেমে আসি এবং অসম্ভব একটা জেদ ছিল যে আমি পারবো, আমায় করতে হবে। এই জেদের বলেই আমি করেছি। এবং সত্যি কথা বলতে সবার একটা ভালোবাসা শুভেচ্ছা অবশ্যই ছিল যে আমি পারবো।
সেই জন্য আমি করতে পেরেছি এবং সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমার এই স্কুল ফ্যামিলিকে আন্তরিকভাবে আমার খুবই ভালো লাগছে এরকম সুন্দর একটা ছোট্ট উপহার দেওয়ার জন্য। এটা আমার কাছে উপহার এবং স্মৃতিস্বরূপ চিরজীবন আমার মনের মণিকোঠায় এটা আমার কাছে একটা সুন্দরভাবে থাকবে।
কেকটা কাটার পরে আমি আর একটা বিষয় বলবো।
কি ব্যাপার?
আরে কেক কাটা হয়েছে।
কাটলাম।
Hip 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 hip.
কাঞ্চনবাবুকে খাইয়ে দেন।
না না, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি।
হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, আপনাকেই খাওয়াই, আপনার নামটাই তো নিয়েছিলাম আগে।
আমাকে তুষার ঝড় বললো না।
না, আমি লড়ারটা ফ্যামিলির কথাও বলেছিলাম অবশ্যই।
এই সুবাদাই বলি যে এই নভেম্বর মাসের।